বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি একসাথে একাধিক কিছু প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গ্রামে। আর এই যে আপনারা যে প্লটগুলো দেখতে পাচ্ছেন, এই প্লটগুলো বিক্রি করা হবে। এখানে টোটাল জমি রয়েছে প্রায় ছেচল্লিশ শতাংশ, আর এগুলোকে বিভিন্ন সাইজে প্লট করা হবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি একটি প্লট করা হয়েছে, এটা হচ্ছে পাঁচ শতাংশ তেত্রিশ পয়েন্টের একটি জমি। আর জমিটি অবশ্যই কর্নার প্লট, এখানে ষোলো ফিট বাই বারো ফিট রোড রোড রয়েছে। এই যে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে আপনার ষোলো ফিটের রাস্তা। আর এখানে এই মাঝখান দিয়ে রাস্তা ঢুকিয়ে দুই পাশে প্লট করা হবে। চমৎকার জমি। আর জমিটির আশেপাশে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে একটি ফ্যাক্টরি, এখানে টোটাল তিনটি ফ্যাক্টরি রয়েছে। তাই এখানে কিন্তু প্রচণ্ড বাসা বাড়ির চাহিদা রয়েছে। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটা একদম চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই কিন্তু আপনারা নির্ভয়ে এই জমিগুলো ক্রয় করতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি আপনারা যারা এই প্লটগুলো দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা, মিরপুর, উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই আপনার বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন, অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি প্লটটি দেখাবো। আর এই প্লটগুলো আমাদের নিজস্ব সম্পত্তি, আমরা নিজেরাই নিয়েছি, আমরা আপনাদের কাছে বিক্রি করবো, একদম সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আপনাদের কোনো মধ্যস্থকারীর কাছে যেতে হবে না। তা যারা এই জমিটি নিতে আগ্রহ প্রকাশ করছেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোটো বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।